ফুরফরা শরীফের এক পীরজাদা ভাই যান জি আহ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই জি তিনি অত্যন্ত ব্যতীত হয়ে কিছু কথা বলতে বলতে কেঁদে ফেললেন আমি হক কথা বলি বলে তো গাল খেয়েছি তাহলে কি হক কথা বলা বন্ধ করে দেবো না বন্ধ করো এটা হয়তো আমার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হা আমি যে দেখি অনেক কষ্ট হয়েছে কিছুদিন আগে কলকাতায় দাঁড়ি ভর্তি নিয়ে গাল দিয়েছে কত কালকে তারা নিজেরাই গোষ্ঠী দ্বন্দ্ব করলো আমার মা তুললে গাল দিচ্ছ তোর যদি আমাকে অতই মারা शौक যায় তবে ভাঙ হই যন যাই বেরে দিবি ডাইরেক্ট আমার মাটা কি করেছে আমার মাটাকে ধরে টানছিস কেন তার কি দোষ আছে এখানে যদি তোর नजরে মনে হয় তদের नजরে মনে হয় আব্বাস খারাপ আমাকে মেরে দে যে তিনার আম্মাজানকে এবং বাপ আব্বা মাকে তুলে কেউ একজন গালাগালি করছে আহারে ভাবতে অবাক লাগে আরে শোনম তোমার ভাবা উচিত ছিল তুমি কাকে গালাগালি করছো একটা পীরের আওলাতকে তুমি কেমন করে গালাগালি করো তোমার কি একটু লজ্জা হলো না তোমার কি একটু তোমার কি একটু তোমার কি একটু বোধগম্য হল না তোমার কি একটু বিবেক তোমাকে জিজ্ঞাসা তোমার বিবেক কি তোমাকে একটু জানালো না যে তুমি কাকে গালাগালি করছো তুমি একটা পীরের আওলা কে এভাবে গালাগালি করতে পারো তার আব্বা মা কি অন্যায় করেছে তার বাপ মা কি কাজ করেছে তোমার তোমার সঙ্গে কি প্রতারণা করেছে যে তুমি তোমার তার বাবা মাকে গালাগালি করবে ভালো না লাগলে তার থেকে দূরে থাকো ভালো না লাগলে তার সঙ্গে মিশবে না তার থেকে দূরে থাকো ভালো না লাগলে তার সঙ্গে মুসাফা করবে না তার থেকে দূরে থাকো কিন্তু তোমার রাইট নাই যে তুমি একটা পীরের আওলাদকে এভাবে গালাগালি দেবে নুংরা ভাষায় অকট্ট ভাষায় গালাগালি করবে এটা কিন্তু তোমার রাইট নাই এটা কিন্তু ইসলাম বলে নাই মনে রাখো আজ তুমি গালাগালি করছো মনে রেখো এই পৃথিবীটা বেশি দিনের নয় আজ তুমি গালাড়ি করছো একটা দিন আসবে তোমাকেও মরতে হবে আর আমাদের সত্যি কি মরতে হবে মারা যেতে হবে সেই দিনটা কিন্তু মনে রাখো ওই যে তুমি গালাগালি করেছো এটা সোশ্যাল মিডিয়াতে রই যাবে মানুষ যত দেখবে আর থুতু দেবে এই জন্য ভাবা উচিত তুমি কেমন করে গালাগালি দাও এটা আমাদের বড় বড় খারাপ লাগলো কষ্ট লাগলো যে তিনি বলতে বলতে কেঁদে ফেললেন দেখেন আমি কিন্তু কারো দল করি না আমার বলছি আমি রাজনীতির লোক না কিন্তু আমার বড় খারাপ লাগলো যে পীরের আওলাতকে এভাবে গালাগালি করে কেমন করে আসলে তিনার আব্বা মা তো কোনো অন্যায় করে না তিনিও তো কোনো অন্যায় করেন না ভাইজানেও তো কোনো অন্যায় করেন না আপনার ভালো না লাগে আপনি তার থেকে দূরে সরে যাবেন পরিষ্কার করা তার থেকে দূরে সরে যান আপনি তার কাছে যাবেন না তার সঙ্গে মিশবেন তার থেকে দূরে সরে যান কিন্তু আপনি গালাগালিটা কেমন করে করেন এটা আমাদের ভাবতে অবাক লাগে এই জন্য ভাইর আমার এই জিনিসগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত এই জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত এই পৃথিবীতে কোনোদিন চিরকাল কেউ মানুষ থাকবে না এই জন্য মহার আল্লাহ কোরআনে করিমের মধ্যে তিনি শিখিয়ে দিয়েছেন জানিয়ে দিয়েছেন মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকো খুন থেকে তোমরা বেঁচে থাকো হত্যা থেকে তোমরা বেঁচে থাকো সন্ত্রাসবাদীর কোনো ধর্ম হয় না জঙ্গির কোনো ধর্ম হয় না আতঙ্কবাদীর কোনো ধর্ম হয় না অপরাধীর কোনো ধর্ম হয় না আসলে অপরাধী যারা তাদেরকে চিহ্নিত করে ভারতবর্ষের আইন অনুযায়ী দেশের সংবিধান অনুযায়ী ভারতবর্ষের ল অনুযায়ী কানুন অনুযায়ী দেশের সংবিধান অনুযায়ী আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার কিন্তু তা না করে আমরা অবাক হয়ে যাই আমার বক্তব্য হয় না আমি অবাক হয়ে যাই যে কেমন করে পারে এই সমাজের মানুষ কি করে পারে সারা ভারতবর্ষের দিকে আমরা তাকিয়ে দেখতে পাই আমরা বড় বড় ক্রিমিনালগুলোর দিকে তাকিয়ে দেখতে পাই যারা অপরাধী বলে চিহ্নিত হয়েছে বড় বড় ক্রিমিনালগুলোকে অ্যারেস্ট করার পরেও কিন্তু দেখা যাচ্ছে তারা ওই ক্রিমিনালগুলোকে জামিন করিয়ে নিচ্ছে কারণ একটা দলের আন্ডারে আছে বলে বা একটা দলের আন্ডারে কাজ করে বলে একটা ব্যানারের আন্ডারে একটা দলের আন্ডারে আছে বলে ওই ক্রিমিনালগুলোকে ওই আতঙ্কবাদীগুলোকে জামিন করিয়ে নেয় এমনকি গলায় ফুলের মালা পর্যন্ত পরিয়ে দেয় ভাবতে অবাক লাগে এটা আমাদের সংবিধানের লজ্জা দেশের লজ্জা যে আজকে অপরাধীগুলোকে জামিন করিয়ে নেওয়া হয় কিন্তু আমাদের অবাক লাগে অপরাধীগুলোকে কেমন করে জামিন করিয়ে দেওয়া হয় এই জন্য যত দিন যাচ্ছে অপরাধীর সংখ্যা কিন্তু বাড়ছে একটা সময় আসবে অপরাধীকে আর ঠেকানোর মতো ক্ষমতা কারোর হবে না আজও আমরা দেখলাম এই আস্তে আস্তে দেখছিলাম মধ্যে একটা বাচ্চা ছেলে বাচ্চা ছেলে একেবারে ছোট ছেলে আহারে মনে হয় সম্ভবত বারো থেকে তেরো বছর বয়স হবে প্যান্টের কি বলে বেল খুলে প্যান্টের বেল খুলে ইচ্ছামতো তাকে পেটাচ্ছে কি পেটান পেটাচ্ছে হায় রে হায় বাচ্চারা ঠোঁট মুখ সব হেটে গিয়ে রক্ত বার হচ্ছে খুন বারো হচ্ছে অথচ প্রচুর মানুষ সেখানে আছে কারোর দানে মায়া দয়া কিচ্ছু হয় না সেই ছেলেটা থর করে কাঁপছে কতক্ষণ বাঁচবে সেটা আমি জানি না আল্লাহ ভালো জানে মানুষ কত নির্মম হয়ে গেছে মানুষ কত নিষ্ঠুর হয়ে গেছে মানুষ কত পাশান হয়ে গেছে কেমন করে মানুষ এটা পারে যে একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে মারে একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে এগুলো তো দশ বছর আগে বিশ বছর আগে ছিল না এটা আজকের দিনে কেন বাড়ছে আজকের দিনে শাসন ক্ষমতায় কারা আছে আজকের দিনে ক্ষমতায় কারা আজকের দিনে আপনার কারা রাজত্ব করছে এগুলোকে বুঝতে হবে যারা রাজত্ব করছে যাদের হাতে আইন যাদের হাতে কানুন যাদের হাতে প্রশাসন নিশ্চিত ভাবে তারা হয়তো এই অপরাধীগুলোকে যাচ্ছে। দেশের অথচ আইন আছে আছে সংবিধান আছে যদি কেউ অন্যায় করে থাকে তার আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক দেশের সংবিধান অনুযায়ী শাস্তি দেওয়া হোক তা না করে আইনকে হাতে তুলে নিয়ে মানুষ নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে খুন করে এই যে কয়েকদিন আগে আপনারা দেখলেন ভাঙরের জমিনে ভাঙরের জবিনে যে একটা তাজা নেতা বা লিডার বা একটা নেতা বা কর্মী যেই হোক না কেন তাকে হত্যা করে দেয়া হলো ভাবতে অবাক লাগে হাই রে হাই একটা তরতাজা মানুষকে কেমন করে হত্যা করে দেয় আমাদের অবাক লাগে ভাবতে অবাক লাগে আহারে একটা মানুষকে হত্যা করে ফেলে জানে মেরে ফেলে কিন্তু যে হত্যা করছে একবার ভাবা দরকার আজ আমি হত্যা করছি আমার ক্ষমতা আছে বলে কিন্তু আগামী দিনে একটা সময় আসবে আমাকেও তো অন্য দলের মানুষের আমাকে হত্যা করে দিতে পারে কি কেমন করে আমি হত্যা করব তার বিবির অবস্থাটা কি হবে তার ছেলে মেয়েদের অবস্থাটা কি হবে তার পিতামাতার অবস্থা কি হবে এটা আমরা একবারও কিন্তু ভাবছিলাম আমরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আমরা সামান্য মুনাফার জন্য সামান্য অর্থের জন্য মানুষ মানুষকে মেরে ফেলে খুন করে দেয় যে কোনো দলেরই হোক আমি সার্বিকভাবে বলছি আমি কোনো রাজনীতির লোক নয় আর আমি কোনো দলকে ইন্ডিকেট করেও বলি না কারো পক্ষপাতিত্ব করে কথা বলি না আর কারোর বিরুদ্ধেও বলি না একেবারে সার্বিকভাবে আমি বলছি এই যে হত্যা হয়ে গেল এটা বড্ড দুঃখজনক আজকে আপনি চিন্তা করুন তো রাজনীতির নেতারা সেখানে গিয়ে শুধুমাত্র ফেসবুকে বা ইউটিউবের মাধ্যম দিয়ে বড় বড় লম্বা চওড়া কথা বলে যে যার ফায়দা তোলার চেষ্টা চালাচ্ছে তারা শুধুমাত্র রাজনীতি করার জন্য এসেছে কিন্তু আসলে যে ব্যক্তিটা মারা গেল এ কার গেল তার আব্বা যদি বেঁচে থাকে বাপের গেল তার মা যদি বেঁচে থাকে মায়ের গেল। আর তার বিবির গেল তার ছেলে মেয়ের গেল ছেলে মেয়ে গুলো এতিম হয়ে গেল আহারে মাসুম মাসুম বাচ্চা এতিম হয়ে গেল তার বিবিটা বেওয়া হয়ে গেল। দুদিন চার দিন রাজনীতির নেতারা যাবে আর আসবে সবাই বলবে পাশে থাকবো তখন তিন দিন পাঁচ দিন দশ দিন কেটে যাবে কেউ পাশে পাবেন না তো সুতরাং এটা আমাদের ভাবা দরকার আমরা আজকে কুল লজ্জায় নিজেদেরকে মুসলমান বলে দাবি করি আরে এটা তো আমার ধর্মের শিক্ষা দেয় না এই ধর্ম তো আমাদেরকে এই শিক্ষা দেয় না আমার ধর্ম তো বলেছে মানবতার কথা আমার ধর্ম তো বলেছে মানুষকে ভালোবাসার কথা আমার ধর্ম তো বলেছে আন্তরিকতার কথা আমার ধর্ম তো বলেছে মানুষকে আপন করে নেওয়ার কথা আমার ধর্ম তো বলে না কোনো ধর্মীয় স্থানকে গিয়ে তুমি আপনার কি বলেন বুলডোজার চালিয়ে ভেঙে দাও এটা আমার ধর্ম শেখায় না আমার ধর্ম তো বলে না কোনো অমুসলিম ভাইদের মন্দিরে গিয়ে আঘাত করো এটা আমার ধর্ম শেখায় না আমার ধর্ম তো বলে না যে কাউকে পিটিয়ে পিটিয়ে মারো এটা আমার ধর্ম তো শেখায় না কিন্তু আমার ধর্মের যদি কোনো মানুষ দুটো একটাও যদি করে থাকে এর জন্য আমি বড় ব্যথিত হয় এর জন্য আমি বড় কষ্ট পাই যে আমার ধর্মের মানুষ কেন এরকম করবে কেন অন্যায় কাজের সঙ্গে যুক্ত হবে অথচ যারা করছে তারাও দেখা যাচ্ছে হয়তো জলসা তারাও হয়তো জলসা চালায় তারাও দেখা যাবে হয়তো জলসা কমিটির সেক্রেটারি ইফতারি সভাপতির দায়িত্বেও আছে আবার দেখা যাবে তারাও হয়তো হ্যাঁ ইফতারের মজলিসও দিচ্ছে আবার মানুষ মানুষকে রাজনীতির ব্যানারে আপনার একটা রাজনীতির দল করতে গিয়ে হয়তো সেটা গোষ্ঠী দ্বন্দ্ব হতে পারে বা কোনো আপনার কি বলে বিরোধী দলও হতে পারে মানুষ মানুষকে হত্যার পথ বেছে নেয় কিভাবে করে কিভাবে করে এটা ভেবে আমি খুঁজে পাই না আমার বোধগম্য হয় না তারপরে পরই দেখছিলাম ফুরফরাজ শরীফের এক পীরজাদা ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই জি তিনি অত্যন্ত ব্যতীত হয়ে কিছু কথা বলতে বলতে কেঁদে ফেললেন কি দেখছিলাম যে তিনার জানকে এবং বাপ আব্বা মাকে তুলে কেউ একজন গালাগালি করছে আহারে ভাবতে অবাক লাগে আরে সোন তোমার ভাবা উচিত ছিল তুমি কাকে গালাগালি করছো একটা পীরের আওলাদ তুমি কেমন করে গালাগালি করো তোমার কি একটু লজ্জা হলো না তোমার কি একটু তোমার কি একটু তোমার কি একটু বোধগম্য হলো না তোমার কি একটু বিবেক তোমাকে তোমার বিবেক কি তোমাকে একটু জানালো না যে তুমি কাকা গালাগালি করছো তুমি একটা পীরের আওলাদ এভাবে গালাগালি করতে পারো তার বাপ মা কি অন্যায় করেছে তার বাপ মা কি কাজ করেছে তোমার তোমার সঙ্গে কি প্রতারণা করেছে যে তুমি তোমার তার বাপ মা কে গালাগালি করবে ভালো না लागले তার দল করবে না তার থেকে দূরে থাকো ভালো না लागले তার সঙ্গে মিশবে না তার থেকে দূরে থাকো ভালো না লাগলে তার সঙ্গে মুসামা করবে না তার থেকে দূরে থাকো কিন্তু তোমার রাইট নাই যে তুমি একটা পীরের اولادকে এভাবে গালাগালি দেবে নুংরা ভাষায় অকট্ট ভাষায় গালাগালি করবে এটা কিন্তু তোমার রাইড নাই এটা কিন্তু ইসলাম বলে নাই মনে রাখো আজ তুমি গালাগালি করছো মনে রেখো এই পৃথিবীটা বেশি দিনের নয় আজ তুমি গালাগালি করছো একটা দিন আসবে তোমাকেও মরতে হবে আর আমাদের সত্যি কি মরতে হবে মারা যেতে হবে সেই দিনটা কিন্তু মনে রাখো ওই যে তুমি গালাগালি করেছো এটা সোশ্যাল মিডিয়াতে রই যাবে মানুষ যত দেখবে আর থুতু দেবে এই জন্য ভাবা উচিত তুমি কেমন করে গালাগালি দাও এটা আমাদের বড় খারাপ লাগলো বড় কষ্ট লাগলো যে তিনি বলতে বলতে কেঁদে ফেললেন দেখেন আমি কিন্তু কোন কারো দল করি না আমার বলছি আমি রাজনীতির লোক না কিন্তু আমার বড় খারাপ লাগলো যে পীরের আওরাজকে এইভাবে গালাগালি করে কেমন করে আসলে তিনার আব্বা মা তো কোনো অন্যায় করে না তিনিও তো কোনো অন্যায় করেন না ভাইজানেও তো কোনো অন্যায় করেন না আপনার ভালো না লাগে আপনি তার থেকে দূরে সরে যাবেন পরিষ্কার কর তার থেকে দূরে সরে যাবেন আপনি তার কাছে যাবেন না তার সঙ্গে মিশবেন না তার থেকে দূরে সরে যান কিন্তু আপনি গালাগালিটা কেমন করে করেন এটা আমাদের ভাবতে অবাক লাগে এই জন্য ভাইর আমার এই জিনিসগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত এই জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত এই পৃথিবীতে কোনোদিন চিরকাল কেউ মানুষ থাকবে না মহান আল্লাহ কোরআনে করিমের মধ্যে তিনি শিখিয়ে দিয়েছেন দিয়েছেন জানিয়ে মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকো খুন থেকে তোমরা বেঁচে থাকো হত্যা থেকে তোমরা বেঁচে থাকো ইসলাম শিক্ষা দিয়েছে এই জিনিসগুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই বিরত থাকা দরকার কারণ আল্লাহর দরবারে কিন্তু আমরা না হলে মুখ দেখাতে পারবো না যাই হোক ভাইর আমার এই মহরম মাস আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে এই মহরম মাসের কিছু করণীয় কাজ আছে কিছু বর্জনীয় কাজ আছে সেগুলো মূলত আমাদের করা এবং মহরম মাসে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করা এই মহরম মাসের অনেক কাজ আছে সেই কাজগুলো করা যখনই মহরম মাস এসে পৌঁছে যায় আমাদের কিছু কথা অন্তত মনে পড়ে যায় কেন হাজরাতে আদম আসলামকে আমার আল্লাহ পাক

কেউ বলেছেন দশ তারিখে ঘটেছে কেউ বলেছেন না মহরম মাসি ঘটেছে তার মধ্য থেকে একেবারে আমরা যেমন হাদিস থেকে প্রমাণ পেয়েছি যেমন হজরতে মুসা কালিমোল্লা তিনি দরিয়া পার হয়েছিলেন এটা একেবারে হাদিস থেকে প্রমাণিত জি হযরতে নূহ আছলাম জানা আছে তিনি কিস্তি তৈরি করেছিলেন নৌকা বানিয়েছিলেন ওই নৌকার ওপরে ইমানদার মানুষগুলোকে নৌকার ওপরে তুলে নিয়েছিলেন যে দিনে হযরতে নূহ নৌকা থেকে তিনি নৌকাটার গিয়ে পাহাড়ের ধারে গিয়ে লেগে যায় থেকে যায় যদু পাহাড়ে গিয়ে আটকে যায় সেদিনটাও কিন্তু মহরমের 10 তারিখই ছিল এই রকম ভাবে কিছু কথা আমাদের মনে পড়ে যায় মহরম মাস asli তার ভেতরে একটা বেদনাদায়ক ঘটনা যেটা উম্মতে মোহাম্মদীর কাছে বড় কষ্টদায়ক ঘটনা যেটা উম্মতে কাছে বড় বেদনাদায়ক ঘটনা যেটা হলো জি মহরমের আসুরার দিনে আপনাদের জানা আছে কারবালার ময়দানে জিমাম এবং তিনার সঙ্গী সাথীদেরকে তিনার পরিবার বর্গকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছিল শহীদ করে দেওয়া হয়েছিল সেটাও কিন্তু মহরমের দশ তারিখ আসুরার দিনই ঘটেছিল এজন্য বড় ঘটনা। মনে পড়লে এক হাতটা পানি ঝরে যায় আর অন্তরে দাগ কাটে হৃদয়ে আঘাত লাগে ইমাম হোসাইন হুজুরের কথা এবং ইমাম হাসান হুজুরের কথা এবং রসুল্লার কলিজার টুকরাদের মনে পড়লেই কথা মনে পড়লেই

আমাদের সকলের প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা নারী